দেশের জন্য জীবন দিতে হবে, জাতির জন্য জীবন দিতে হবে। তোমাদের যারা সতীর্থরা ছিল তারা দিছে। আজকে নতুন দল আত্মপ্রকাশের পর একটু হতাশাজনক বিষয় হচ্ছে ছাত্রদের জন্য, আমার ধারণা এখানে 50,000 মানুষও হয় নাই, তারা 3 থেকে 5 লাখের আয়োজন করছিল। এখন আজকে যে মানুষ হয় নাই, এটা একটা মেসেজ। আবার যে মানুষগুলো দেখছেন এখানে সবাই যে তাদের লোক তাও না, কেউ আছে উৎসাহী জনতা, আবার যে রাজনৈতিক দলগুলো গেছে তাদের নেতাকর্মীরাও কম বেশি এখানে কিন্তু ছিল। তো সবকিছু মিলিয়ে আজকের দিনে এই এনসিপির যে আত্মপ্রকাশ বা ইতিহাস যেভাবে হওয়ার কথা ছিল, আমার কাছে মনে হয়েছে আসলে ওইভাবে হয়নি। আর এটার মেইন কারণ হচ্ছে বিভাজন। যদিও তারা বলছে বিভাজনের রাজনীতি এদেশে আর চলবে না, কিন্তু তাদের রাজনীতিটা শুরুতেই একটা বিভাজন থেকে আমরা দেখলাম যে বেসরকারি আহতদের, তারপর আছে ধরেন পলিটিক্যালি জামাতের সাথে, বিএনপির সাথে, অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে তাদের একটা বিভাজন আছে। তো যাই হোক, নতুন দলের জন্য শুভকামনা। তবে হান্নান মাসুদ এই ধরনের চাটুকারিতামূলক বক্তব্য দিলে মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারাবা, খেয়াল রাখো। কারণ তোমাদের প্রতি মানুষের একটা এক্সপেকটেশন আছে। গণতন্ত্রের ইমাম এই দেশে এই যে বিভিন্ন শব্দ দিয়া দিয়া দলের একটা ভালো যে জায়গাটাতে যে নেতারা থাকে তারা গাছে তুলিয়া ফেলা, প্রত্যেকটা দল এগুলা করছে। তো তুমি তো আইসাই মানে একদম চাটতে গিয়ে কই চাইটা ফেললা, গণতন্ত্রের ইমাম এই দেশে আর নাই। এসব কথা বলে মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারাইও না। অনেক রক্তের বিনিময়ে তোমরা এই জায়গাগুলো পাইছো আর পাইয়ে শুরু করে দিছো। আজকে নতুন দল আত্মপ্রকাশের পর এই যে আমাদের ছাত্রদের মধ্যে ব্লুটুথ বয়, হাতিয়ার ব্লুটুথ বয় মাসুদ, হান্নান মাসুদ, তার একটা বক্তব্যকে ঘিরে তেলবাজির যে নমুনা, এই নতুন দলটাও তেলবাজ মুক্ত হতে পারবে না, এটাই আমার কাছে মনে হয়েছে। কেন বললাম, নাহিদ ইসলাম সর্বজনভাবেই এই মুহূর্তে বাংলাদেশে একটা তার গ্রহণযোগ্যতা আছে, মানুষ তাকে ভালোবাসে, পছন্দ করে, পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে কেউ তার বিরোধিতা করে, কিন্তু তাকে সবাই পছন্দ করে, একটা লেভেলে তার জনপ্রিয়তা আছে। নাহিদ ইসলাম গণতন্ত্রের ইমাম, এই যে মানে আধ্যাত্মিকতার একটা ব্যবহার আসলো, জুম্মা জুম্মা 8 দিন হনে রাজনীতিতে আসছে, সে একজন ভালো লিডার, একটা অভ্যুত্থানের নায়ক হিসাবে কাজ করেছে, অ্যাজ এ টিম ওয়ার্কার, সরকারি উপদেষ্টা পদে ছিল, সব ঠিক আছে। কিন্তু নাহিদ ইসলাম গণতন্ত্রের ইমাম, এই শব্দটা চাটুকারিতা ছাড়া আমার কাছে তো মনে হয় না আর কিছু। একটা কথা আছে যে নেতা খারাপ হয় না, কর্মীরা খারাপ হয়।
এখন নাহিদ ইসলাম যদি আগামী দিনের প্রধানমন্ত্রী হবে, প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে যে আছে শফিকুল ইসলাম, তিনি বলেছেন যে ভবিষ্যতে প্রধানমন্ত্রী হিসেবে নাহিদ ইসলাম আসুক। আর আমরা এটা জানি যে এই দলটা যদি ক্ষমতায় যায় তাহলে নাহিদই প্রধানমন্ত্রী হবে। এখন কি আগামী দিনের মন্ত্রী পদের জন্য নাহিদের সাথে এই তেলবাজি? বিএনপিতে চলতেছে এক ধরনের চাটুকারিতা, আওয়ামী লীগের মধ্যে ছিল চাটুকারিতা, জামাতের মধ্যেও কিছু চাটুকারিতা আছে, তবে পরিমাণ একটু কম মনে হয় আর কি। বিএনপির যে বরকতুল্লাহ বুলু না কি যে ওনার নাম, যে তারেক রহমানের নাম নিতে অজু করা লাগবে, আগা গোড়া একজন চাটুকার একজন তিনি। তারেক রহমান বলছে যে এসব চাটাচাটি বন্ধ করো, এমন কোনো কথা বলো না নেতানিয়া যেটার মধ্যে মানুষের মধ্যে ইফেক্ট হয়। তা আমরা ভাবছিলাম যে ছাত্রদের মধ্যে যারা আছে এরা হয়তো একটু ব্যতিক্রম হবে, কিন্তু হান্নান মাসুদের এই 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 বক্তব্যটা আসলে আপনি কিভাবে দেখছেন? নতুন যে জাতীয় নাগরিক পার্টি, তাদের দল প্রকাশের খুশিতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় জনগণ নিজের টাকায় কিনা মিষ্টি খাওয়াইছে। আমি আমার দোকানে ছিল কোরিয়ান মিষ্টি খাইয়া আপনাদের সাথে ভিডিওটা নিয়ে আসছি, কারণ অর্ধেক বাংলাদেশের দায়িত্বেই সার্জিস আলম the Bluetooth বয়। আমার ভিডিওটা এখনো আছে, সম্ভবত 9 আগস্ট আমি একটা ভিডিও করছি, অথবা 8 আগস্ট রাত্রে। আজকের এই দিনের কথা তখনই বলছি যে যখন সার্জিস আপনার মূল উপদেষ্টা কমিটি থেকে বাদ পড়ে গেল, তখনই বলছি যে তাদের মাথায় অন্য কোনো প্ল্যান আছে অথবা ডক্টর ইউনূসের মাথায় অন্য কোনো প্ল্যান আছে। তো সেই প্ল্যান আজকে বাস্তব। আমার থেকে কেউ চাইলে ভবিষ্যৎবাণী নিতে পারেন, মাঝে মাঝে কিন্তু ফইলা যায়। ঘটনা হচ্ছে সেই ব্লুটুথ বয় সার্জিস আলম যখন আওয়ামী লীগের মধ্যে ছিল, মানে ছাত্রলীগে ছিল, একদম টপ লেভেল পর্যন্ত তার কানেক্টিভিটি ছিল, তার কথা, তার বিভিন্ন বিষয় নিয়ে সে সবার মন জয় করতে পারছে। আবার এখন এই নতুন যে রাজনৈতিক দলে তিনি নেতৃত্ব দিয়েছেন বা Sheikh Hasina র পতন ঘটানোতেও তার ব্যাপক ভূমিকা ছিল। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠকের দায়িত্ব পেয়েছেন সার্জিস আলম। তার দায়িত্বে রয়েছে 5টি বিভাগ, মানে মোটামুটি বিভাগগুলোর মধ্যে আমরা যদি দেখি 32টি জেলা, অর্ধেক বাংলাদেশে আমরা ধরতে পারি সার্জিসকে দেওয়া হয়েছে। দায়িত্ব পাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে সার্জিস বলছেন, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই সবকটি বিভাগের যতগুলো জেলা আছে সেগুলোর দায়িত্বে তিনি আছেন। সেই সঙ্গে ঢাকা বিভাগের আংশিক ঢাকা মহানগর উত্তর, গাজীপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলো আছে তার দায়িত্বে। তার বক্তব্য যে খুবই দ্রুত এই 32 জেলার পথে প্রান্তরে ছাত্র জনতার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। তো আমার দিনে এনে দিনে খাওয়া শ্রমজীবী ভাইয়ের কথা শুনতে চাই, স্কেলে পড়ুয়া আগামীর বাংলাদেশি পরবর্তী প্রজন্মের কথা শুনতে চাই, পরিবারের জন্য নিজের অনেক স্বপ্ন বিসর্জন দেওয়া বোনদের কথা শুনতে চাই, শক্ত করে সংসারের হাল ধরে রাখা মায়েদের কথা শুনতে চাই, পরম সৌভাগ্য পাওয়া আমানত স্বরূপ এই সুযোগটাকে কাজে লাগাতে চাই। তবে আমার মনে হয় যে খুব বেশি কাজে লাগাইতে পারবে তাও না, কারণ সার্জিস তো আমাদের মতন মিডল ক্লাস ফ্যামিলি থেকে উঠে আসছে। এটা চাকরির জন্য রাস্তায় নামছিল, সরকারি চাকরির জন্য। আর যাদের কথা বলছে এমনিতে চিনে, কারণ সে তো ল্যান্ড ক্রুজার প্রাডোতে চড়ে নাই। যাদেরকে দেখছো ওইখান থেকে আমার যেটা পরামর্শ সার্জিসে, যে এই সৌভাগ্যে পাওয়া আমানত স্বরূপ আরেকটা দায়িত্ব ছিল জুলাই আগস্টের অভ্যুত্থানের চিকিৎসা বা ফান্ডের ইস্যুটা, ওইটাও তুমি পরিপূর্ণভাবে করোনায় দায়িত্বটা ছাইড়া দিছো। সো এখানে আবার দায়িত্ব পেয়ে ছাইড়া দেওয়া যাবে না। এটার পাশাপাশি যারা জুলাই আগস্টে আহত হয়েছে তাদের ব্যাপারে তোমরা কিন্তু কনসেন্ট্রেশন করবা, বিশেষ করে তুমি ব্লুটুথ বয়, তোমার মেধা টেথা আছে ভালোই, আমার মনে হয় তুমি পারবা। আর বাকি যেটা আছে এটা হচ্ছে ভোটের জন্য দৌড়াদৌড়ি করা। তো রাজনৈতিক দল হিসেবে এটা তোমার রাজনৈতিক কর্ম, ক্ষমতায় গেলে সেটা আলাদা। বাট জুলাই আগস্টে যারা আহতরা আছে, নিহতরা আছে, যে ফাউন্ডেশন গঠন করা হয়েছে, এটার কার্যক্রম কিন্তু দেখার মতন কিছু নাই। কালকেও তো ডক্টর ইউনূসের বাসভবনের সামনে, প্রতিষ্ঠানের সামনে আহতরা ওইখানে বসে রয়েছে, দিনভর কর্মসূচি। আবার অনেক আহতদেরকে বলা হচ্ছে তারা হচ্ছে আহত লীগ, এরকম কিন্তু নাম টাম দেওয়া হচ্ছে। তো আর এই প্রোগ্রামটার আত্মপ্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিল বিএনপির প্রতিনিধি দল, আমরা দেখেছি সেখানে উপস্থিত ছিল। তো সেই প্রতিনিধি দলের সামনেই আজকে ছাত্রদের বেশ কিছু বক্তব্য ছিল, যে বক্তব্যগুলো কোথাও না কোথাও বিএনপির সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক একটা রূপ তৈরি হয়ে গেছে। অতীতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে হবে। কারণ এই আন্দোলন পরবর্তী সময়ে ছাত্রদের যতগুলো সিদ্ধান্তের ব্যর্থতা, এটার মেইন রিজন হচ্ছে বিএনপি। ইভেন যেই ইস্যুগুলো নিয়ে বিএনপি একদম স্ট্রং, আর এই দলটাকে বিএনপি আগাগোড়া মনে করে Dr Yunus নিজের মেধা বুদ্ধি খাটিয়ে আগামী দিনে তার স্বপ্নকে বাস্তবায়ন করতে, প্লাস তরুণদের স্বপ্নকে বাস্তবায়ন করতে কিংস পার্টি হিসাবে এই দলটাকে তৈরি করেছে। এখন আজকে উদ্বোধনের দিন বা সূচনার দিন তারা যে বক্তব্যটা দিয়েছে, বিএনপি এটাতে শতভাগ দ্বিমতে আছে। কোনটা? সংবিধান। সংবিধান পরিবর্তন নিয়ে ছাত্ররা অনেক চেষ্টা করছে, কিন্তু বিএনপি কিন্তু এখান থেকে সরে নাই। আর এই সংবিধান না সরার কারণে রাষ্ট্রপতি চুপ্পু কিন্তু এখনো ক্ষমতায় আছে। কি ঘোষণা দিল দলটির যিনি প্রধান নাহিদ ইসলাম, তিনি বলছেন, আমরা মনে করি জুলাই 2024 এই গণঅভ্যুত্থানে আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই সূচনা করেছে। একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদের সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সকল সম্ভাবনার অবসান ঘটাতে হবে।
তো আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য। আমাদের সেকেন্ড রিপাবলিককে জাতীয় স্বার্থ সুরক্ষায় শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে। ভেঙে পড়া রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো পুনরায় গড়ে তোলা এবং তাদের গণতান্ত্রিক চরিত্র রক্ষা করা হবে আমাদের রাজনীতির অগ্রাধিকার। এর মধ্যে দিয়ে আমরা একটি পরিপূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আবির্ভূত হতে পারব। আসলে পারবে? আমার মনে হয় না। অনেকে ভাববে যে কেন মনে হয় না, কারণ তাদের যে টিমটা, এটা তো এমনিতে ভাই এখন সিন্ডিকেট হিসেবে দাবি করা হচ্ছে যে এরা একটা সিন্ডিকেট, যতগুলো টিম তৈরি হয় এরা সবাই 8, 10, 15, 20 জন, এরাই সবগুলার প্রধান থাকে, অথবা এদের বন্ধু বান্ধব আর এটা ঢাবি কেন্দ্রিক। যদি গণতান্ত্রিক হতো তাহলে সারা বাংলাদেশের ছাত্রদেরকে নিয়ে রাজনৈতিক দলটার একটা উত্থান হইতো, কমিটিতে জায়গা পাইতো। আর যাদেরকে জায়গা দেওয়া হয়েছে, ওই যে কেউ গাড়ির দরজা খোলা টাইপের পোস্টে আছে, বেসরকারি ছাত্ররা বলছিল। আবার স্টেক হোল্ডারদের মধ্যে থেকে কাকে মূল্যায়ন করা হয়েছে এটা নিয়েও কিন্তু প্রশ্ন আছে। এখন এই যে সংবিধান পরিবর্তন, এটা ছাত্ররা পারবে কখন? নিরঙ্কুশ তারা যদি জনপ্রিয়তা পাইয়া আসন জয় কইরা তারা সংসদে যায় তখন। এখন তারা চাপ দিয়া সংবিধান কোথায় বদলাবে, এটা এই ডক্টর ইউনূসের এই সরকারের কোমরে আসলে এতটুকু শক্তি নাই যে সংবিধানে হাত দিবে। ইভেন এটা নিয়ে অনেক ধরনের আলোচনা চলছে, কিন্তু এটা সফলতার মুখ দেখে নাই। বিএনপির স্পষ্ট বক্তব্য, সংবিধান পরিবর্তন হবে না, প্রয়োজনে সংস্কার করেন যে যে জায়গায় দরকার। এখন অনেকে ভাবতে পারেন কেন বিএনপির ৭২ সংবিধানটা রাখতে চায় আওয়ামী লীগের আমলে করা হলেও, কারণ আছে। বি অনেস্টলি, এই সংবিধানটার যেই সিস্টেম তৈরি করা হয়েছে সেই সিস্টেমে অনেক কিছুই আছে যেটা বিএনপির জন্য ফয়দাজনক, আওয়ামী লীগের জন্য ফয়দাজনক, জামাতের জন্য ফয়দাজনক, জাতীয় পার্টির জন্য জনক। এখন যারা ছাত্ররা আছে তারা আসলে কি ওই ফয়দা সরানোর জন্য সংবিধান সরাতে চাচ্ছে, নাকি এটা আওয়ামী লীগ করছে এই কারণে সরাইতে চাচ্ছে, সেটাই হচ্ছে মূল বিষয় আলোচনার। কারণ তারা মনে করছে জিয়াবাদ আছে এই দেশে, মুজিববাদ আছে, তারা নতুন বাদ তৈরি করবে, গণতন্ত্রের ইমাম নাহিদবাদ হয়তো হইতে পারে। এই কথাটা কেন বললাম, হান্নান মাসুদ বলছে গণতন্ত্রের ইমাম হচ্ছে নাহিদ।